মাঘ মাসের শুক্লপক্ষে বসন্ত পঞ্চমীতে তোমার প্রণাম জানাই মাগো দু হাতে। বিদ্যার দেবী তুমি, করছি তোমার আহ্বান, নিরক্ষরতা দূর করে করো বিদ্যার দান।
আরেকবার দিয়ে দে। বন্দিলাম লক্ষ্মী সহ দেবনারায়ণ, বন্দিলাম দুর্গা সহ দেব পঞ্চাননে, আর বন্দি আদিত্যাদি নব সিংহাসনে, বন্দিলাম ভক্তি ভরে দেবী সরস্বতী শ্রী গুরুর শ্রীচরণে করিনু প্রণতি।
সবাইকে রাঙিয়ে তোমার সুরে ডাকছে তোমার সন্তান সব, আর থেকো না দূরে। নমস্কার বন্ধুরা, সায়নীস ভয়েসে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। এটা ছিল 14ই ফেব্রুয়ারি, অর্থাৎ সরস্বতী পুজোর দিন। তো আমি আর বোন মিলে সকাল সকাল উঠে পুজোর জোগাড় যন্ত্রে লেগে গিয়েছি।
হবে।
বোন এখন লুচি ভাজছে আর আমি এদিকে সুজি করছি।
সুজি তৈরি করছে এখন মা সরস্বতীর জন্য। ঠিক আছে, শুরু করেছিস তো? সুজিটা হয়ে গিয়েছে পুরোটা, চলো কমপ্লিট রেখে দে।
প্রথম প্রথম লুচিগুলো ফুলছিল না বলে বেচারির মনে অনেক কষ্ট হচ্ছিল।
রাগ হয়।
এক হাতে লুচি ভাজা বেলা সম্ভব নয়, তাড়াতাড়ি করতে হবে, ওইদিকে সময় পেরিয়ে যাচ্ছে, তাই জন্য আমি তারপর একটু হেল্প করলাম, লুচি বেলা শুরু করে দিলাম। আর ও ওইদিকে তো ভাজছিলই।
প্রথম থেকে না,
আর বাবাকে বলেছিলাম যে যেহেতু একটু ভ্লগটা করবো তাই জন্য তুমি মাঝে মাঝে একটু টুকটুক করে ভিডিও করে দিও, কারণ আমরা ব্যস্ত থাকবো, ব্যস্ততার মধ্যে আমি তো আর ভিডিও করতে পারবো না।
ঠিকঠাক হয়।
তো তাই বাবা ভিডিওগুলো করে দিচ্ছিল তখন।
ঠিক আছে, যা হয়েছে ওটাই হবে।
এইটা ভালো হয়েছে এবার থেকে।
তুলে যা, যাই হোক, ও তো একটুই অনেক।
এটা না একদম ছোট একটা ফুটকুলি হয়েছে। দেশের দশের মঙ্গলকারী মনার হয়ে গেছে, আর লাগবো না। এখানে একটা রয়েছে, এনে দাঁড়াটা দিয়ে দিই, দেবো নে।
আর এই যে এখানে পুজো হবে, মাঝখানে বড় বড় আলপনাটা আমি দিয়েছি, আর এই পাশেরগুলো বোন দিয়েছে। আর এখন ফল কেটে নেওয়া হচ্ছে। পুজোর যোগাযান্তি আমাদের প্রায় হয়ে গিয়েছে, এরপরে আমরা পুজোয় বসবো।
জয় ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
আমাদের বাড়ির পুরোহিত মশাই তো আবার আমি, মানে ছোট থেকেই আমি পুজো করি আমাদের বাড়িতে সরস্বতী পুজো হলে।
নমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো।
আর আমার সঙ্গে রয়েছে আমার দুই বোন, ওরাও অঞ্জলি দিচ্ছেন।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষু সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো।
আর আমি সেই আমাদের যে সরস্বতীর যে বইটা, মা সরস্বতী পাঁচালীর যে বইটা ছিল, সেই বইটা পাচ্ছিলাম না প্রথমে খুঁজে, তো ওই জন্য পঞ্জিকা থেকে প্রথমে পড়ছিলাম, তারপরে মা ওটা খুঁজে পেলো, তারপরে মা ওই বইটা আমাকে দিয়ে গেল। এরপরে পঞ্জিকার মধ্যে একদম ছোট্ট করে একটা ওই পুষ্পাঞ্জলির একটুখানি মন্ত্র লেখা ছিল, আর কিছু লেখা ছিল না ডিটেলসে, তো ওই জন্য আমার একটু কেমন কেমন লাগছিল।
ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
তো যাই হোক, পুজো শেষ হওয়া মানে পুজো যখন শুরু হতে হতেই কিছুক্ষণের মধ্যে মা ওই বইটাও পেয়ে গেছে। তারপরে আমি মূল বইটা থেকে তারপরে পড়তে পেরেছি।
নমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো।
এই সাইডটা ভালো লাগছে।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি
এই আলোর জন্য কিছু দেখা যায় না, বুঝলে তো? আমাকেই দেখতে পাচ্ছি আমি।
আমার ফোনে ব্রাইটনেসটা কমানো ছিল, ওইদিকে রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে ছিল বাবা, কিছুই দেখতে পাচ্ছিল না, আর খালি তাই বলে যাচ্ছিল আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, আমি শুধু আমাকেই দেখতে পাচ্ছি, আমি
সরস্বত্যৈ নমো। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত
এইবার দেখা যাচ্ছে
কি করে ভিডিও করব।
মুক্তাহারে
যাই হোক,
রোদের ভিতর।
বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
বাবা যেহেতু অসুবিধা হচ্ছিল, তো তারপরে মা মনে হয়, হ্যাঁ মাই নিয়েছিল, মাই ক্যামেরাটা ধরেছিল, ভিডিও করছিল পরে।
নমো।
হ্যাঁ, এইবার টাইম আর এইবার বুঝতে পারছি টাইম আর।
কখনো আসছিল, বারবার বলছি দেখার কি দরকার।
মতো কথা বলো, জোরে রাখো।
আমাদের তিন বোনের সামনেই যেহেতু পরীক্ষা ছিল, তো সেই জন্য আমরা ভীষণ টেনশানে ছিলাম।
বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
আর মা সরস্বতীকে বলছিলাম, মা প্লিজ আমাদের পরীক্ষাটা যেন ভালো হয়, আর আমরা কিন্তু তোমার পুজোর আগে কেউ কুল খাইনি, সো আমাদের একটু দেখো মা।
জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
আমাদের পুজো তো দেওয়া হয়ে গেছে। আর এই যে আমার সাজ, আর আমার সঙ্গে রয়েছে তোষা, শরণ্যা। তো আমরা দুজন মিলে বেরিয়েছি, আর পুচুও বেরিয়েছে, পুচু ওর ফ্রেন্ডসদের সাথে বেরিয়েছে। তো আমি আর তোষা এখন একটু বেরোলাম, জানি না কোথায় যাব। স্কুলগুলোতে যাওয়ার প্ল্যান আছে, বাট এখন অলরেডি 2:30টার কাছাকাছি সময়, তো স্কুলগুলো মনে হয় বন্ধই থাকবে। টুপি পড়েছে, তো স্কুলগুলো মনে হয় বন্ধই থাকবে। দেখা যাক, দেখি কোনো স্কুল খোলা থাকলে একটু স্কুলে স্কুলে গিয়ে ঠাকুর দেখতে ভালো লাগে আজকের দিনে।
আর এই যে ফুটেজটা আমাকে আমার বোন পাঠিয়েছে, রং বেরঙের শাড়ি পরে ভালোবাসার মানুষের হাত ধরে সবাই ঘুরতে বেরিয়েছে। ট্রেনে ভালোই ভিড় হয়েছিল, ও একটু ঘুরতে গিয়েছিল ফ্রেন্ডদের সাথে।
এই যে চলতে চলতে আমরা আর একটা জায়গা থেকে প্রসাদও নিয়ে নিয়েছি। মানে সরস্বতী পুজো এটাই কিন্তু মজা, হাঁটবো চলবো, আবার মাঝে মাঝে কোনো কোনো জায়গা থেকে প্রসাদ নেব। খিচুড়ি টিচুড়ি প্রসাদ রয়েছে, পুরবী মেঘের থেকে প্রসাদ দিল। তো চলো এখন দেখি কোথায় যাওয়া যায়। বন্ধ হয়ে গেছে কি? হ্যাঁ, উনি তো থাকেনি।
আচ্ছা, আমি এমন টাইমে এসেছি যে এখন বন্ধ কলেজ, অনেকটা দেরি হয়ে গেছে আসতে, তো সেই জন্য বন্ধ হয়ে গেছে, এটাই স্বাভাবিক। এখন প্রায় 3টে বেজে গেছে, 3টে অবধি কোন কলেজ খোলা থাকবে থাকবে না, স্বাভাবিক।
3টে বাজে।
বাড়িতে একটু পুজো হতে হতে দেরি হয়ে গেল, সেই জন্য এই আর কি।
ছোট্ট ঠাকুর, মানে এটা মনে মেন
তো আমাদের এই বেঙ্গল ফাইন আর্ট কলেজের ছেলেমেয়েরা এই মায়ের মূর্তিটা বানিয়েছে, কত সুন্দর একটা মূর্তি বানিয়েছে। এখানে কাগজ দিয়ে, পিচবোর্ড দিয়ে, নানা রকমের কাগজ দিয়ে এই মূর্তিটা বানানো হয়েছে।
ধান দিয়ে বানিয়েছে না? ও না, ওই কি বলে কাগজ দিয়ে মুড়ে মুড়ে অনেক কিছু দিয়েছে
অনেক কিছু দিয়ে বানিয়েছে, ধরেছে।
মুড়ে মুড়ে।
আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল, মানে আমি যেই কলেজে আসি স্টুডেন্টসদের পড়াই, তো সেই কলেজটা তোমাদের একটু ঘুরে দেখাবো। আর্ট কলেজ, এখানে শুধু পড়াই তা নয়, এখানে আমি নিজেও একটা সময় ছোটোবেলায় স্কুল ছিল, তো সেইখানে আমি আসতাম।
আর এই যে এখানে আলপনা দিয়েছে
তো এই জায়গাটা কতটা সুন্দর, এখন আরও অনেক সুন্দর করে সাজানো গোছানো হয়েছে এই জায়গাগুলো।
ইমাজিন আমার ফোনটা ওটার মধ্যে পড়ে গেল।
যেখানে কাজ হয়, স্কাল্পচার সব জিনিসপত্র এখানে।
আসলে আমি এমন সময় আসি আর ক্লাস করিয়ে বেরিয়ে চলে যাই, তো তারপর আর চারিদিকটা তোমাদের ঘুরিয়ে দেখানো সম্ভব হয় না। আর সেটা দেখতে বাজেও লাগে যে ক্লাস করাতে এসে আমি ভিডিও করে যাচ্ছি চারিদিকে। তো যাই হোক, আমাদের মোটামুটি যখন এক্সিবিশন হবে বা কিছু অনুষ্ঠান হবে তখন আমি চেষ্টা করব তোমাদের কলেজের ভিতরে সমস্ত দিকটা খুঁজিয়ে সুন্দর করে দেখানোর।
তো এই যে আমাদের আর্ট কলেজ, আমাদের কলেজ। আমার সঙ্গে তোষা রয়েছে। পুরো জায়গাটা এত সুন্দর আমাদের এখানে সাজানো, দেখে মনে হয় সব বাগান বাড়ি বাগান বাড়ি ধরনের। আর এখানটায় রয়েছে হোস্টেলটা মেয়েদের। চলো এরপর দেখি আমরা অন্য জায়গায় যাই। এখানে কিছুক্ষণ থাকলাম, এবার ইচ্ছে আছে আমাদের স্কুলটায় যাওয়া, যে স্কুল আমি ছেড়ে এসেছি, মানে এখন তো স্কুলে পড়ি না এখন, যাই হোক। আর এটা আমার মানে আমি এখন এখানে যে শুধু এখানে টিচার শুধু তা নয়, আমি এখানে নিজেও একটা সময় ছোটোবেলায় আমি এখানে শিখতাম, আঁকা এঁকে ছবি আঁকতাম। প্রায় 7-8 বছর আমি এখানে কন্টিনিউয়াসলি এসেছি।
মানে এখানে সানডে করে মর্নিংয়ে আর্ট স্কুলটা হতো, তো সেখানে আমি আসতাম আগে ছোটোবেলায়। আর এই হলো চাঁদপাড়া বাণী বিদ্যাবীথি, যেখানে আমি দুটো বছর মানে 11-12টা আমি এখানেই কাটিয়েছি।
ও এই যে আমার মৌকাইয়ের সঙ্গে দেখা হলো, আর আমাদের মাপা রয়েছে, আর তোষা তো ছিলই, তোষা ক্লান্ত হয়ে বসে পড়েছে চুল এলোকেশি হয়ে। আর এই যে এটা হচ্ছে আমাদের স্কুল, প্রাথমিক স্কুল, মানে আমার 11-12টা এখানে কেটেছে। আর এখানে বেশ সুন্দর করে সাজিয়েছে, বাহ। তো একটু কাছের থেকে গিয়ে দেখি, মায়ের দর্শন করে আসি।
আর দেবী মূর্তিও ডাকের সাজে, মানে শোলার অলঙ্কারে সাজানো হয়েছে।
কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। তো সরস্বতী পুজো এটাই মজা, স্কুলে স্কুলে গিয়ে ঠাকুর দেখবো। আর অনেক দিন পর স্কুলে আসা হয়। তো আগে না স্কুলে আসলে বন্ধু বান্ধবদের সঙ্গেও দেখা হতো, কিন্তু টাইমগুলো এখন ম্যানেজ করা যায় না ঠিকঠাক করে, যে যার মতো আসে, সবাই এখন কর্মজীবনে ব্যস্ত, তো স্বাভাবিক ওইভাবে টাইম নিয়ে আসা যায় না। তো যাই হোক, তাও আমার অ্যাটলিস্ট এথেনার সঙ্গে আর মাপার সঙ্গে দেখা হয়েছে, এটাই অনেক ভালো একটা ব্যাপার। আমি ভাবছিলাম যে গতবারও দেখা করবো করবো ভেবেছিলাম, বাট হয়নি, তো এবার হয়ে গেছে দেখা। আজকে দিনটা ভালোই কাটলো। আর মঙ্কাই, তোরা কোথায় কোথায় ঘুরলি একটু শুনি ভিডিওতে। কোথায় কোথায়?
আমরা ঢাকুরিয়া বয়েজ স্কুলে গেলাম, ঢাকুরিয়া গার্লস স্কুলে গেলাম, আর্ট কলেজে গেলাম,
আচ্ছা, অনেকগুলো জায়গা ঘুরেছে, অনেকগুলো।
ঠাকুরনগর কলেজ, ঠাকুরনগর কলেজ,
ঠাকুরনগর অব্দিও চলে গেছে। আমার যাওয়া হয়নি বিশেষ, আমার তো শুধু আর্ট কলেজ গেলাম আর এখানে আসা হলো। যাই হোক, অ্যাটলিস্ট কিছুটা সময় কাটালাম সবাই।
চাঁদপাড়া গার্লসেও গেছি, চাঁদপাড়া বয়েজ, চাঁদপাড়া গার্লস।
চাঁদপাড়া যাইনি, দেখি যাওয়ার পথে যদি সম্ভব হয় তো যাবো চাঁদপাড়া গাছ। আজকে সরস্বতী পুজো হয়ে গেছে, সো আমরা আজকে কুল খেতে পারবো, তাই জন্য আমরা চলে এসেছি। টোপা কুল খাবো, দেখে লোভ সামলাতে পারলাম না।
যেটার জন্য আমি অনেকদিন ধরে ওয়েট করছিলাম, সারা বছর ওয়েট।
ও সারা বছর ওয়েট করছে। সেই কুলটা হ্যাঁ খাওয়া শুরু করে দিয়েছে নিয়ে।
বেশি ঝাল দিও না।
তো এবারে ফেরার পথে চলে এলাম চাঁদপাড়া গাছে। এখানে মাতৃমূর্তি দর্শন করে আমরা বাড়ির পথে ফিরলাম। আর সরস্বতী পুজোটা আমাদের বেশ ভালোই কেটেছে, তোমাদের কেমন কেটেছিল জানিও। আর ভ্লগটা এডিট করে আনতে আনতে অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক, পরবর্তী ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।